নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে কিন্তু হাজির হয়েছে একটু অন্যরকম ভিডিও নিয়ে। আমি কিন্তু বেশ অনেকগুলো উপহার পেয়েছি বেশ কিছুদিন ধরে, কিন্তু এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করা হচ্ছিল না, তার জন্য কিন্তু আমি সত্যি ভীষণভাবেই দুঃখিত। তো ভাবলাম এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। তো মেন ব্যাপারটা কি হয়েছে বলুন তো, এতগুলো ভিডিও করা হয় তো যেই কারণে কিন্তু খেয়াল থাকে না। হঠাৎই ফোন স্ক্রল করতে গিয়ে যখন চোখে পড়ে তখন মনে পড়ে যে যা, এই ভিডিওটা তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো সেই কথা ভেবেই মানে এই গিফট রিসেন্টলিও যখন গিফট পেয়েছি তো সেই ভিডিওটাই শেয়ার করতে গিয়ে হঠাৎই ফোনটা স্ক্রল করতে গিয়ে চোখে পড়লো। আর এই গিফটগুলো কিন্তু আমি পেয়েছি, মানে মেনলি এই যে গিফটটা, এটা কিন্তু হলো কেদারনাথ মন্দির। তো এইটা টুকুনবাবুর স্কুলের ফ্রেন্ড সমৃদ্ধরা গেছিলো, তো তখন ওখান থেকে নিয়ে এসেছিলো এই কেদারনাথ মন্দিরটি। এবং এটা কিন্তু বেশ অনেক দিনের পুরনো, মানে অনেক দিনের পুরনো বলতে গেলে কি ব্যাপারটা, এটা অনেক দিন আগে পেয়েছিলাম। তো মানে শিবরাত্রিরও আগে পেয়েছি, বুঝতেই পারছেন, বেশ অনেকগুলো দিন আগে। তো এখন কিন্তু আমার বাড়িতে এই মন্দিরটি আমি পুজোও করি। তো যেহেতু আগেই ভিডিও করে রেখেছিলাম গিফট পাওয়ার পরে, তো তখন তো আর ভিডিওটা শেয়ার করা হয়নি, খেয়াল ছিল না। তো যখন চোখে পড়লো আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। দেখুন কি ভারী সুন্দর না মন্দিরটা, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। Thank you Samriddh, ভীষণ সুন্দর হয়েছে। এরপরে যে নেক্সট গিফটটা, এইটা হলো একটা ভীষণ সুন্দর টি শার্ট। এইটা হলো বেশ কিছুদিন পুরনো ভিডিওই, তো প্লিজ কিছু মাইন্ড করবেন না। আর মানে আমি যেহেতু আমার চোখে পড়েনি ভিডিওগুলো তাই শেয়ার করতে পারিনি, আমি কিন্তু ভীষণভাবেই দুঃখিত। তো এইটা হলো কিন্তু এটা রথের আগে পাওয়া গিফট। এটা কিন্তু দিয়েছে আম্বিকরা। আম্বিকরা যখন পুরীতে ঘুরতে গেছিলো তখন টুকুনবাবুর জন্য ভীষণ সুন্দর একটা টি শার্ট এনেছে। তো টি শার্টটা কিন্তু খুব সুন্দর হয়েছে। Thank you Ambik, খুব সুন্দর হয়েছে টি শার্টটা। তো এরপরে যে গিফটটা, এই গিফটটা কিন্তু দুর্গাপুজোর পরে পেয়েছি। এটাও আবার কিন্তু ভাববেন না বেশ অনেক দিনের আগের ভিডিও, এটাও হয়তো খেয়াল নেই বলে শেয়ার করতে পারিনি। এইটা পুজোর পরেই পেয়েছিলাম। এইটা হলো টুকুনবাবুর ফ্রেন্ড শিবাংরা কিন্তু ঘুরতে গেছিলো হরিদ্বার, বৃন্দাবন, মথুরা ওই দিকটায়। তো ওখান থেকেই কিন্তু ভীষণ সুন্দর এই টুপিটা নিয়ে এসছে। টুকুনবাবু তো পেয়ে ভীষণ খুশি হয়েছে, আর টুপিটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। Thank you Shibang, খুব সুন্দর হয়েছে গিফটটা। তো এরপরের যে গিফটটা, এটা কিন্তু আরও রিসেন্ট পাওয়া। তো এই ভিডিওটা করতে গিয়েই কিন্তু আমার এইটা এবং এই আগের যে টুপির যে ভিডিওটা শেয়ার করলাম, এই দুটো ভিডিওই মেনলি যখন এডিট করতে যাই তখনই আমার চোখে পড়ে পুরনো দুটো ভিডিওর। তো সেই কারণেই একসাথে কিন্তু সমস্ত ভিডিও শেয়ার করছি। তো এইটাও হলো কিন্তু টুকুনবাবুর ফ্রেন্ড আমায়রারা গেছিলো পুরীতে ঘুরতে। তো এই যে দেখুন পুরী থেকে কি ভারী সুন্দর একটা ধূপদানি এনে দিয়েছে। ধূপদানিটা কিন্তু খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে গিফটটা, আমার খুব পছন্দ হয়েছে। তো প্রতিটা গিফটই কিন্তু আমার খুব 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 ভালো লেগেছে। Thank you Amayra.
তোমাদের সকলকে অনেক অনেক thank you. এত সুন্দর গিফটগুলো খুব সুন্দর হয়েছে। আর এই গিফটটার সাথে কিন্তু একটা চকলেটও দিয়েছিল। Thank you Amayra. আমার তো প্রতিটা গিফটই খুব পছন্দ হয়েছে। উপহার পেতে কার না ভালো লাগে বলুন তো? তার মধ্যে উপরি পাওনা এত সুন্দর সুন্দর গিফটগুলো, যেগুলো মানুষ ঘুরতে গিয়ে যখন কিছু নিয়ে আসে না, সেটার প্রতি একটা ভালো লাগা বা ভালোবাসা সত্যিই আলাদা থাকে। তো খুব ভালো লেগেছে আমার প্রতিটা উপহার পেয়ে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও খুব তাড়াতাড়ি আপনাদের সাথে নতুন কোনো ভিডিওয়। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে একদমই ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।